Hello everyone, welcome back with a brand new vlog in my channel Mind Butter. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। অনেক দিন পরে আবার ব্যাঙ্গালোরের দৈনন্দিন জীবনের ব্লগ নিয়ে আমি চলে এসেছি। আজকে হলো রবিবার, 26শে জানুয়ারি। আজকে খুবই একটা স্পেশাল ডে। আর সকাল সকাল একদম মানে আমি উঠে পড়ে সব কিছু গোছগাছ করলাম, ঝুল টুল ঝাড়লাম, ফ্যান পরিষ্কার করলাম। এখানে বৃন্দা এলো, ও ক্লিনিং করলো, সব রুম টুম সব চাকাচাক একদম ক্লিন করলাম। তো এতদিন ধরে তো তোমরা সব কলকাতা, আসানসোল সব কিছুর ব্লগ দেখছিলে। আমি কদিনের জন্য বাড়ি গেছিলাম ডিসেম্বর মাসে। তারপরে আসার পরে 2 সপ্তাহ একদমই কোনো ব্লগ টক করতে পারিনি বাড়িতে, কারণ আমরা খুব ভুগলাম, মানে প্রচণ্ড জ্বর, সর্দি, কাশি, গলার আওয়াজ দেখে বুঝতেই পারছো এখনও সর্দিটা রয়েছে। অবিশ্বরারও শরীর খুব খারাপ ছিল, তো এসব নানা রকম চলছিল, সেজন্য কোনোভাবেই কোনো ব্লগ টক আর বানাতে পারিনি, একদমই মন হচ্ছিল না। তো যাই হোক, কোথাও গিয়ে মনের কোথাও আবার ইচ্ছে হলো যে না ঠিক আছে, তোমরা যখন এতগুলো ফ্যামিলি মেম্বার অলরেডি আছো, তোমাদের জন্য কিছু তো করতেই হবে। তো চলো তাহলে আজকে আবার নতুন করে দিনটাকে শুরু করি। আশা করি তোমাদের ভালো লাগবে আজকের ব্লগটা। তো সকাল সকাল অভিজিৎ গিয়ে অলরেডি মাটন নিয়ে এসেছি, আজকে সানডে যেহেতু, তো আমি এখন বানাবো মাটন। আর কালকে ডাল রয়েছে, আর ইচ্ছে আছে একটু বাসন্তী পোলাও করব, কারণ মাটনের সাথে বাসন্তী পোলাওটা সত্যি খুব ভালো যায়। তো এইটুকু সকালের ব্যাপার ইচ্ছে আছে। আর আমাদের আজকে অ্যাপার্টমেন্টেও অনেক বড় করে 26শে জানুয়ারি পালন হচ্ছে। অবিশ্বরা পার্টিসিপেট করার কথা ছিল, বালভারতীতেও করছে, কিন্তু ওই যে বললাম যে শরীর টরীর একদম ভালো ছিল না, কোনোভাবে একদম খুব টায়ার্ড লাগছিল, খুব উইক হয়ে গেছিলাম, সেজন্যে ও আর পার্টিসিপেট করতে পারেনি। আর আজকে ইচ্ছে আছে একটু বিকেলবেলা বাইরে যাওয়ার, এই আশেপাশে কোথাও একটু যাব। চলো দেখি কোথায় যাই, সেটা একটা সারপ্রাইজ রইলো, থাম্বনেল দেখে তো বুঝতেই পারছো। তো যাই হোক, চলো তাহলে আজকের দিনটাকে শুরু করি। এখন দেখতে পাচ্ছ একদম স্নান টান হয়ে গেছে, অনেক বেলা হয়ে গেছে, সকাল 11টা অলরেডি বাজে। এখনও গোপাল ওঠেনি, গোপাল আজকে পুরো লেট, একদম মর্নিং অবধি ঘুমাচ্ছে। তখন গোপালকে তুলবো, পুজো করব, তারপরে যাব রান্নার দিকে। মাংস টাংস ধুয়ে একদম রেডি করা আছে, সব কিছু ম্যারিনেট করে রেখেছি মাংসটাকে। তো চলো তোমাদেরকেও দেখাই আজকের দিনটা কেমন যাচ্ছে। চলো। এ দেখো, ওই বিছনাটাকে এবারে কলকাতা থেকে কিনে এনেছি। এখানে আমার গোপুসোনা ঘুমাচ্ছে, সুন্দর হয়েছে না?
আমার তো ভীষণ পছন্দ হয়েছে। এই দেখো পুরো মশারি, গদি, লেপ, কম্বল সব রয়েছে। এই দেখো আমার গাছের অবস্থা, গাছগুলো ভালোই আছে এমনি ঠিকঠাক। আর এটা দেখো কি লম্বা হয়েছে, বিশাল লম্বা হয়ে গেছে গাছটা, বেশ ভালো লাগছে। অনেক ফুলও ফুটেছে, কিন্তু এই দেখো ফুল গাছগুলো কিরকম পোকা লেগেছে। তো একটা ফুলও ঠাকুরকে দেওয়ার মতো নয়, এত পোকাওয়ালা ফুল তো আর ঠাকুরকে দেওয়া যায় না বলো। এই দেখো, এই দেখো পুরো কিরকম কালা কালা পোকা হয়েছে, আমাকে ডাকতে হবে দেখি। আর এখানে সূর্যদেব স্বয়ং জেগে আছে। এখানে তুলসী গাছটা একটু মরে গেছে, এটা একটা নতুন একটা গাছ আনতে হবে। ও বাবা, এখানে তো পুরো ক্ষতি হয়ে গেছে এই জায়গাটায়। ও হো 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 হো, এখানটা কাটিং করতে হবে। দেখো পুরো একদম ঝাউলি গাছে বটে গেছে। আচ্ছা, এই ফুলগুলো একটু পরিষ্কার আছে, এটা নেওয়া যেতেই পারে একটু, একটু মা কালীর জন্য তো নেওয়াই যেতে পারে না, গাছের ফুল বলে কথা। কিন্তু এই গাছটায় কি হলো, একটাও ফুল ফুটছে না। এখানে তো অনেক সাদা সাদা ফুল হতো, ফুল দেখতেই পাচ্ছি না এই গাছটাতে, শুধু লম্বাই হচ্ছে লম্বাই হচ্ছে। দেখা যাক কি হয়, ছেলেটাকে ডাকতে হবে। আর একদম কটকটে রোদ্দুর উঠেছে, দেখতে পাচ্ছ পরিষ্কার আকাশ, আস্তে আস্তে গরম পড়ছে। গাছগুলো জল দেওয়া হয়েছে তাই এরম নামানো রয়েছে। চলো তাহলে পুজোটা করে নিয়ে শুরু করি। সকাল সকাল অনেক সবজি বাজার করেছি ব্লিঙ্কিট থেকে। দেখো অনেক সবজি এসছে, আঙুর, তারপরে এখানে আপেল, নানা রকমের সবজি, যেমন শিম টিমগুলো ভালোই পাওয়া যায়। তো সেগুলো এখন বের করে তাড়াতাড়ি গুছিয়ে নিই, কারণ পুরো হপ্তার মোটামুটি সবজি টবজিগুলো রেডি করে না রাখলে বোঝাই যায় না যে হপ্তাতে কী রান্না করব কি করব, ভেবে উঠতে পারি না। আর ফ্রুটসটা তো লাগেই একটু, কারণ টিফিনেও নিতে হয়, দিতে হয়, তো সব কিছুই আছে। আর এই যে এসছে মোচা, অনেকদিন পরে মোচা এসছে। মোচা খেতে তো বেশ ভালোই লাগে, কিন্তু রান্না করাটা সত্যি খুব কঠিন। তো যাই হোক, চলো তাহলে এগুলো ফটাফট গুছিয়ে নিই।
আর এখানে আমি এখন চলে এসেছি মেন রান্না করতে। তো আজকে যেরকমটা বললাম রবিবার, তো রবিবারে মনি তো আসে না, ওই জন্য আমি করে নিচ্ছি। তো যেমনটা বলেছিলাম মাটন এনেছিল, তো মাটনের তৈয়ারিতে লেগে গেছি। আর এখানে দেখো পেঁয়াজগুলোকে ডুমো ডুমো করে কেটে ফেলেছি কুচি কুচি করে। তারপরে একটু আদা, রসুন, টমেটো সব কিছু দিয়ে ভালো করে মাটনটাকে ম্যারিনেট করে একটু রেখে দেবো। কিছুক্ষণ ম্যারিনেট থাকলে ওটা বেশ তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো চলো তাহলে আজ রান্নাটা দেখা যাক। খুবই সিম্পল ওয়েতে আমি মাটন করি, খুব ঝুট ঝামেলা রাখি না। একবারে সব কিছু কষিয়ে টষিয়ে তারপরে সিটি দিয়ে দিই, তো বেশ আলাদাই একটা অ্যারোমা ছাড়তে থাকে, তো দারুণ হয় খেতে। আর এখানে দেখো মাটনটাকে আমি হলুদ, জিরে, ধনে, সর্ষের তেল সব দিয়ে মাখিয়ে রেখেছিলাম। আর এই পেস্টটা যে বানালাম পেস্টটা এখানে দিয়ে দিলাম। তো ঝালটা তোমাদের স্বাদ অনুসারে দিতে পারো, যদি ঝাল বেশি খাও তাহলে বেশি লঙ্কা দেবে, কম খেলে কম। তো সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দাও। কিছুক্ষণ রইলো, তারপরে পেঁয়াজটা ভেজে এটাকে দিয়ে দেবো। এখানে অবিশ্বরা সমানে দুষ্টুমি করে যাচ্ছে। ওকে একটা লুডো আর সাপসিঁড়ি কিনে দিয়েছি, সেটাও বসে বসে খেলছে। তা এখন সাপসিঁড়িটা খেলছে, খালি পড়ে যাচ্ছে গুটিটা এদিক ওদিক, সেটা নিয়ে এখন রগড় চলছে। সাপসিঁড়ি কার না মনে আছে বলো, কি মজা লাগতো খেলতে।
তো এখানে মাটনটা মোটামুটি কষানো হয়ে গেছে, এখন আমরা এটাতে কুকারে দেব। তো তার আগে আমি এই আলুগুলোকে বের করে নিতে চাইছি, কারণ আলুগুলো নইলে পুরোটাই গলে যাবে। দেখো আলুগুলোকে বের করে নিচ্ছি, আর বাকি মাংসটা দিয়ে দেবো এখন কুকারে। আমি গোটা গোটা আলু দিয়েছিলাম, কারণ ছোট ছোট বেশ আলু ছিল তো, সেই জন্য গোটা গোটা দিয়ে দিয়েছি। দেখো, দাঁড়াও, আলুটা একটু কম পড়ছে না, এই যে আলু জ্বালিয়ে দিয়েছি, একটু আলুটা কম পড়ছিল। এখানে মোটামুটি সব আলুই পড়ে গেছে, আর কোথায় কি আছে একবার দেখে নিই। এই যে সব আলু বের করে দিলাম। এবারে যেটা পড়ে রইলো সেটা হলো গিয়ে আমাদের মাটনটা। এখন আমরা মাটনটাকে তুলছি কুকারে। কুকারে একটু সিটি তো দিতেই হবে। অভিজিৎ আবার বলে আমার হাতে মাটনটা বেশি ভালো লাগে ওর, সেজন্য ও যেদিনই মাটন আনে আমি রাঁধি। তো এ দেখো এখানে একটা আলু ছিল, এই আলুটাকে রেখে দিই। আর মাটনে যদি আলু না হয় তাহলে সে আর কিসের মাটন, তাই না? মাংস ঝোল হবে বাঙালি আনায়, বেশ আলু টালু দিয়ে হেভি রান্না হবে। তা এখন বানাবো হচ্ছে একটু বাসন্তী পোলাও। অবিশ্বরার বাসন্তী পোলাও খেতে খুব ভালোবাসে, অনেক দিন করা হয় না, এই ধরো এই ডায়েট মায়েট এসবের চক্করে। তো আজকে ভাবছি একটু মন খুলে বাসন্তী পোলাও রাঁধবো, একটু মাটন দিয়ে ভালোই লাগবে খেতে। আর প্লেন ভাতও বানিয়েছি, তো ওটা নিয়ে চিন্তা নেই, সব মিলিয়ে ঝুলিয়ে হয়ে যাবে। সকাল থেকে এসব যাবতীয় প্রচুর কাজকর্ম থাকে ছুটির দিনে। আর আমার এই শনিবারে যেমনটা বললাম অফিস ছিল, সেজন্য সেমন কিছু করে উঠতে পারিনি, কিন্তু যেটুকু সময় আছে ওইটুকু সময়তে বাকি কাজকর্মগুলো করে নিচ্ছি। গা হাত পা পুছেছো? হ্যাঁ, আরে জামাটা পরিয়ে দে। আর আমি তো
পুরো ভেজা, আমরা ওখানে ধুতে হবে, জলদি যা।
আমি লেগে পড়েছি এখন পোলাও প্রিপারেশনে। তো পোলাওতে চালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, ওর মধ্যে একটু আদা টাদা কুচিয়ে দিচ্ছি, তো সুন্দর করে এটা বেশ টেস্ট হবে। তারপর একটু হলুদ নুন সব কিছু মাখিয়ে রাখবো। আর তারপরে কড়াতে যেরকম হয় ঘি ফোড়ন ড্রাই ফ্রুটস সব কিছু দিয়ে ভালো করে চালটাকে ভেজে নিয়ে আমরা জল দিয়ে দেবো। খুবই সিম্পল বাসন্তী পোলাও রান্না করা তো কোনো ব্যাপারই না।
তো এই দেখো আমাদের রান্না সব হয়ে গেছে। এই হলো বাসন্তী পোলাও, একদম ইয়ামি একটা গন্ধ বেরোচ্ছে। আর এই যে মাটন এখনও ফুটছে একটু, আমি কুকারে দেওয়ার পরে আবার কড়াতে দিয়েছিলাম, দিয়ে গরম মশলা টশলা দিয়ে দিয়েছি। আর এখানে দেখো অবিশ্বরা খেতে বসে গেছে, অবিশ্বরার খুব পছন্দ হয়েছে, এমনিতেও বাসন্তী পোলাও ও খুব লাইক করে। তো চলো তাহলে আজকের ব্লগটা এটুকুই থাক। এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। তোমরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার মাইন্ড বাটারের চ্যানেলটা দেখতে থেকো। আমি আবার রোজ ডেলি ব্লগস দেওয়ার চেষ্টা করব রেগুলারলি। মাঝখানে কয়েকদিন বাদ গেছে, কারণ যেমনটা বললাম শরীর স্বাস্থ্য একদম ভালো ছিল না। তো চলো তাহলে আবার দেখা হচ্ছে। Till then take care, বাবাই, সবাই ভালো থেকো, বাবাই।